না, আপনার সন্তানকে আপনি কোন ধরনের আলেম বানাবেন, রেডিমেড নাকি হাকিকি যেই ধারা আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে কাজ করছে সেইভাবে আলেম বানাবেন, সিদ্ধান্ত আপনার। টাকার বিনিময়ে সন্তানকে হাফেজ আলেম বানানো যায় না। হাফেজ আলেম হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে উস্তাদের সঙ্গে বেয়াদবি না করা, উস্তাদের কাছ থেকে সিনা টু সিনা এলেম নেওয়া এবং আমলে আখলাকে মানুষের নিয়ম কানুনগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে একজন হাফেজ আলেম হওয়া সম্ভব। আজকে আমি একটি ঘটনা বর্ণনা করব মাদ্রাসার মারকাযুদ দ্বীন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ঘটে যাওয়া। এক অভিভাবক একদিন আসলেন, এসে বললেন, হুজুর আমার ছেলেকে আমি আলেম বানাতে চাই, অনেক চেষ্টা করতেছি কিন্তু ভালো কোনো ফলাফল পাচ্ছি না, রেজাল্ট পাচ্ছি না। এমনকি আমি কোনো এক মাদ্রাসার রেফারেন্স দিয়ে বলল যে আমি আমার সন্তানকে এই বললাম যে আমার দুই সন্তানকে আলেম বানিয়ে দেন, এক্ষেত্রে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা যা লাগে আপনি নিয়ে নেন। উনি একজন শিল্পপতি এবং তিন চারটা মার্কেটের সভাপতি, চেয়ারম্যান। তো আমি ওনাকে বললাম যে ভাইজান কিছু মনে করবেন না, আমি দুইটা কথা বলি। জি বলেন। আমি ওনাকে বললাম যে আল ইলমু নূরুন লা ইয়ানআকিসু ফিস যুলুমাত, এলেম হচ্ছে একটা নূর, এই নূর কোনো অন্ধকার হৃদয়ের মাঝে প্রবেশ করে না। তো এলেমটা যে একটা নূর, এটা সিনা বাই সিনা যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকে আজকের দিন পর্যন্ত উলামায়ে মাশায়েখ ওয়ারাসাতুল আনবিয়া। তো এই যে নবীর ওয়ারিস হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কবুল হওয়া, কবুলিয়াত জরুরি শর্ত এটা। এখন আপনি টাকার বাহাদুরিতে অথবা টাকার গরমে অথবা টাকার পাওয়ারে অথবা টাকা আছে সেই জন্য আপনি যে কোনো পন্থাই বলেন না কেন আপনার সন্তানকে আপনি টাকা দিয়ে আলেম বানাতে পারবেন না। এই আলেম হওয়া না হওয়া এটা উপরওয়ালার হাতে। এটা বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ শিক্ষার্থী মাদ্রাসার মধ্যে পড়ছে, কিন্তু আলেম হচ্ছে কতজন বলেন না? আপনার গ্রামে দেখেন তো কতজন মানুষ মাদ্রাসায় পড়েছে, কয়জন আলেম হতে পেরেছে? একটা গ্রামের মধ্যে ম্যাক্সিমাম মানুষ তার সন্তানকে মাদ্রাসা দেয় আলেম হওয়ার জন্য, কারণ জানে আলেম হলে আল্লাহকে ভয় পায়, আল্লাহকে ভয় পেলে সে সমস্ত গুনাহের কাছ থেকে মুক্ত থাকে। এটা সবাই জানে আলহামদুলিল্লাহ। এটা ওলামা একরামদের জন্য বড় একটা গুনাহ থেকে বেঁচে থাকার একটা মাধ্যম, যে আল্লাহ পাকের একটা বড় একটা রহমত ওলামা একরামদের উপর থাকে। দেখবেন আলেমদের দিকে তাকাইলেই ভালো লাগে, এটা আল্লাহ পাকের রহমত এটা। তো এখন আমি ওনাকে বললাম যে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে পিকচার ট্রান্সফার করা, ব্লুটুথের মাধ্যমে পিকচার দেওয়া, ভিডিও দেওয়া, এগুলো বলার পরে আমি বললাম যে আপনি কি দেখেন যে কীভাবে ভিডিও যাচ্ছে, একটা ফাইল যাচ্ছে? বললো যে না, দেখা যায় না। আমি কি তদ্রূপভাবে ওস্তাদের সিনা থেকে ছাত্রের সিনার মধ্যে এলেমটা এমনভাবে যায় এটা আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ পাকের এখানে একটা বিশেষ কুদরত কাজ করে।
পড়াশোনা করে বা টাকার বিনিময়ে বা টাকার গরম দেখিয়ে বা উচ্চতর বেতন দিয়ে কেউ আলেম হতে পেরেছে, এরকম সংখ্যা খুব কম। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আপনার প্রাইভেট বলেন, আনপ্রাইভেট বলেন, এতিমখানা বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটা জায়গার মধ্যে যারা নাকি সবচেয়ে দুর্বল, অর্থনৈতিক দুর্বল, মেধায় দুর্বল, তারাই একসময় শাইখুল হাদিস হচ্ছে, তারাই একসময় আল্লামা হচ্ছে, তারাই একসময় জাতির রাহবার হচ্ছে। কিভাবে জানেন? ওই তারা চেষ্টা করতে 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 করতে, মেহনত করতে করতে, আমলে আখলাকে, আল্লাহর সাথে সম্পর্কে একটা পর্যায়ে গিয়ে তাদের দিল খুলে যায়। তারা তখন কোরআন সুন্নাহ সব কিছু তারা বুঝে যায়। এটা আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। যারা নাকি দুর্বল তারাই সবচেয়ে বেশি সবল হচ্ছে বাংলাদেশের মধ্যে। আর অর্থনৈতিকভাবে ব্রেনগত দিক থেকে যারা সবচেয়ে বেশি সবল, এরা পিছিয়ে যাচ্ছে। দেখবেন বাংলাদেশে যত ভিআইপি মাদ্রাসা আছে, ওই ভিআইপি মাদ্রাসা থেকে কিন্তু উল্লেখযোগ্য কোনো হাফেজ বা কোনো আলেম বের হাফেজই বের হচ্ছে না, আলেম বের হবে কোত্থেকে? কারণ ভিআইপি মাদ্রাসাগুলো হাফেজ দিয়ে স্টার্ট, কিতাব বিভাগ দিয়ে নয়। তো সেই হিসাবে আমি বলবো আপনাদেরকে যে আসলে টাকার বিনিময়ে বা টাকা দিয়ে বা টাকার চুক্তিতে আলেম হওয়া যায় না। পাঞ্জাবি দুই ধরনের হয়, রেডিমেড এবং বানানো। রেডিমেড পাঞ্জাবি যে ব্যক্তি পরেছে তাকে আপনি ডাকবেন না, এদিকে আসো, একটা ফতুয়া দিয়ে যাও। কিন্তু কিন্তু যারা নাকি পাঞ্জাবি বানিয়েছে তাদেরকে আপনি ডাকবেন, আমার মায়ের জানাজা পড়াও, আমার এমন একটা ফতুয়া দাও। কারণ আপনি বুঝতে পারেন যে আসলে পার্থক্যটা কোথায়। এজন্য আপনার সন্তানকে আপনি কোন ধরনের আলেম বানাবেন, রেডিমেড নাকি হাকিকি যেই ধারা আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে কাজ করছে সেইভাবে আলেম বানাবেন, সিদ্ধান্ত আপনার। আমি আপনাকে বলবো, টাকার বিনিময়ে নয়, গরম দেখিয়ে নয়, উস্তাদের সাথে আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা, মাদ্রাসার প্রতি ভালোবাসা, কিতাবাদের প্রতি ভালোবাসা সর্বোচ্চ দেখিয়ে সন্তানকে অত্যন্ত বিনয়ের সঙ্গে আল্লাহর কাছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাইবেন যে আল্লাহ তুমি আমার সন্তানকে হাফেজ বানাও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শুধু টাকার বিনিময়ে সন্তানকে হাফেজ আলেম বানানো যায় না। হাফেজ আলেম হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে উস্তাদের সঙ্গে বেয়াদবি না করা, উস্তাদের কাছ থেকে সিনা টু সিনা এলেম নেওয়া এবং আমলে আখলাকে মাদ্রাসার নিয়ম কানুনগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে একজন হাফেজ আলেম হওয়া সম্ভব। অন্যথায় উস্তাদদেরকে কষ্ট দিয়ে মাদ্রাসার কানুনকে ডিঙ্গিয়ে ভালো হাফেজ ভালো আলেম হতে পেরেছে এরকম সংখ্যা নাই বললেই চলে। তো প্রিয় ভাইরা, আপনারা জানেন পৃথিবীর মধ্যে বর্তমান আধুনিক শিক্ষার পাশাপাশি আমাদের মাদ্রাসার শিক্ষাটাও কিন্তু চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আধুনিক শিক্ষার পাশাপাশি। আমাদের ওলামায়ে কেরামদেরকে যারা নাকি একটু ওলামায়ে কেরাম যারা নাকি বর্তমান আমাদের মুরব্বী যারা আছেন, ওনাদেরকে টকশোতে নেওয়ার চেষ্টা করতে পারে না, চিন্তাও করতে পারে না। কারণ কারণ ওলামায়ে কেরাম এই এই ধার্মিক জ্ঞানটা এমনভাবে তারা অর্জন করেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে তাদের সাথে জাগতিক জ্ঞান তারা পেরে ওঠে না। এই জন্য আমাদের জাগতিক জ্ঞানের সঙ্গে আমরা বর্তমান কম্পিটিশন করছি মাঠের মধ্যে। আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মাশায়েখগণ, তাদের জন্য লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে আলেমদের পিছনে ছুটছে আলহামদুলিল্লাহ। আপনারা অবাক হবেন, এটা এটা আজীব একটা ব্যাপার। মাদ্রাসা শুধু বাংলাদেশে নয়, আরব আমিরাতের মধ্যেও মাদ্রাসা আছে, আমেরিকাতেও মাদ্রাসা আছে। পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যে রাষ্ট্রের মধ্যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নাই, কিন্তু আপনি অন্য কোনো ধর্মের এরকম শিক্ষার ব্যবস্থাপনা আপনি পাবেন না। এই জন্য যেহেতু আমাদের পড়াশোনার দিকটা মজবুত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে, অতএব এটাকে নিতে হলে আপনাকে মাদ্রাসার প্রতি আন্তরিকতা এবং উস্তাদের প্রতি আন্তরিকতা এবং সর্বোপরি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার মাধ্যমে আপনাকে অর্জন করতে হবে। আল্লাহ পাক আপনার সন্তানকে বড় হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করুন, আমিন।